সাপ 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 সাপ, অনেক বড় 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 সাপ।
যারা জোক দেখেনি তাদের জন্য দেখুন জোক।
ওইদিকে রাখো।
আমরা এখন মাছ মারতে যাচ্ছি, দেখি কি কি মাছ পাওয়া যায়। খুব সম্ভবত দেশি মাছ আছে এখানে অনেক, একবারেই দলবাড়ির মাঝখানে। চাচি কেমন আছেন?
আসসালামু আলাইকুম, বাংলার পথে পথের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা যাচ্ছি আমাদের ক্ষেতের মধ্যে একটা ছোট ডোবার মতো আছে আর কি, যেখান থেকে আমরা পানি দিই, সেখানে মাছ ধরতে। ইনশাআল্লাহ নানু বলেছে এখানে মাছ পাওয়া যাবে, তো সেখানে সেভাবে আমরা যে পানি যাওয়ার জায়গাটা সেটা বন্ধ করে দিচ্ছি, যেন ডোবা থেকে পানি বেরোতে না পারে। ডোবাটা আসলে অনেক ছোট, আপনারা দেখতে পাচ্ছেন তিন ফিট ব্যাসের হবে হয়তো। তো এখানে অনেক ঘাস জমে আছে, তো এই ঘাসগুলোকে আমরা সরাচ্ছি। সরানোর পর আমরা ইনশাআল্লাহ এখান থেকে মাছ ধরা শুরু করব। আলহামদুলিল্লাহ আমাদের কাজ অনেক দ্রুত গতিতে এগোচ্ছে। আকাশও আজকে অনেক পরিষ্কার, কয়েকদিন ধরে বৃষ্টি না থাকার কারণে নানুর বুদ্ধিতেই আমরা আসলে এখান থেকে পানিগুলোকে সরাচ্ছি। এর মাঝেই নানু চলে এসেছে এখানে। তো পানি সরানো যেহেতু একটু কষ্টসাধ্য কাজ, সেহেতু মামা এবং মাসুম দুজনে মিলে কাজটাই করছে ভাগাভাগি করে, একবার মামা একবার মাসুম, আর এভাবেই চলছে। তো পানি আমরা চেষ্টা করছি যতটুকু সম্ভব কম করে নেওয়ার। যেহেতু পানির পরিমাণ একটু বেশি, তাই আমাদের একটু সময় নিয়ে কাজ করতে হচ্ছে। এরই মাঝে দুজনেই নেমে পড়লো, মামা এবং মাসুম। দেখুন নানু খুব সুন্দরভাবে কাজের তদারকি করছেন যেন কোনো সমস্যা না হয়। পানি প্রায় শেষের দিকে। এরপরে আমরা এখানে একটা ছোট জাল ধরবো, জাল ধরে যেন আমরা ছোট ছোট মাছগুলোকে আলাদা করতে পারি। তো যেহেতু কাদা বের হয়ে গেছে, এবার আমাদের পরবর্তী পদক্ষেপ শুরু হবে। আলহামদুলিল্লাহ আমাদের ডোবার পানি প্রায় শেষের পথে। এখন আমরা এখানে একটা জাল ধরেছি যেন সবগুলো মাছ এখানে ছোট ছোট মাছগুলোকে আটকাতে পারি। যেহেতু অনেক কাদা, তাই আমরা চেষ্টা করছি, মামাও চেষ্টা করছে এভাবে এভাবে মাছ ধরার। অলরেডি একটা মাছ পেয়ে গেছে মামা, এটাকে আমরা চ্যাং মাছ বলি। যে তো দেখতে দেখতে এই ভিতরে ছোট ছোট অনেক খাল আছে, ওই খালগুলোর ভিতরে ছোট ছোট মাছ লুকিয়ে থাকে, যেমন আপনার শোল মাছের যে বাচ্চাগুলো সেগুলো থাকে। আমরা চেষ্টা করছি পাওয়ার। এর মাঝে আমরা ইয়ে এই যে এটাকে পেয়ে গেলাম, এটাকে বলে কুচে মাছ। প্রথমে আমরা সাপ মনে করেছিলাম, কুচে মাছটাকে আমরা ফেলাই দেবো, কারণ আমরা যেহেতু কেউ খাই না এটাকে, বা আমাদের পরিবারে কেউ এই মাছটাকে খায় না, তাই আমরা মাছটাকে মামা ফালাই দিল এখান থেকে। আর তারপরে আমাদের এখনও সার্চিং চলমান আছে, যদি আমরা ইনশাআল্লাহ কোনো মাছ পাই। তো এর মাঝে আমরা দুই একটা ছোট ছোট মাছ পেয়েছি, চেষ্টা করছি আবার। গ্রামে এরকম কাদা মেখে মাছ ধরতে খুবই ভালো লাগে। দেখুন মামা চেষ্টা করছে, ইনশাআল্লাহ আমরা মাছ পাবো। তো যেরকমভাবে মামা আসলে চেষ্টা করছে, যদিও মাছ বেশি নেই, আমরা চেষ্টা করছি মাছ পাওয়ার। তো ইনশাআল্লাহ আমরা মাছ পাবো, যেহেতু আমরা একটা মাছ পেয়েছি আলহামদুলিল্লাহ। আমরা মাছ মারার জন্য মামা আর একটা মাছ পেলো, ছোট মাছ। যাই হোক, যেহেতু আকাশ অনেক পরিষ্কার আর নানু তদারকি করছেন, মনে হচ্ছে আমরা এই মাছ পাবো। তো দেখা যাক। তো সেরকম করতে করতে আমরা আরেকটা কুচিয়ে পেয়ে গেছি, এটাকে আমরা বাসায় নিয়ে সবাইকে দেখাবো, দেখে আমরা আবার এটাকে পুকুরে ছেড়ে দেবো।
একটা ও বিশাল বিশাল মাছ।
হ্যাঁ, বের করো, বের করো, বের করো।
ষাটি মাছ, ষাটি মাছ, বিশাল এক মাছ পাইছি অনেক পরিশ্রমের পর। যারা জোক দেখেননি তাদের জন্য দেখুন জোক।
ওইদিকে রাখো,
ওরে বাবা, এখানে তাহলে আর বসা যাবে না। এই দেখুন জোকটা, কত বড় একটা জোক।
জোকটাকে সরাই দাও। আলহামদুলিল্লাহ আমাদের মাছ মারা প্রায় শেষ। যদিও আমরা বেশি মাছ পাইনি, তবুও আলহামদুলিল্লাহ যে যা মাছ পেয়েছি আমরা তাতেই আসলে এমনি আমরা আসলে শখের বসে এসেছিলাম। তো আবার আমরা পানিটাকে ছেড়ে দিয়েছি, এখানে পানিটা আস্তে আস্তে ভর্তি হবে আর আমরা তারপর এখান থেকে চলে যাব।
চলো মাসুম, অনেক আশা নিয়ে আসছিলাম যে কিছু দেশি মাছ পাবো। মাছ পেলাম অবশ্য, দেশি মাছ কিছু পেলাম, আরও বেশি আশা করছিলাম। সেই সাথে দুইটা কুচিয়া মাছ পেলাম। খুব অসাধারণ একটা অভিজ্ঞতা হলো আজকে।